আজ 20শে ডিসেম্বর কলকাতা স্ট্রিট হকার্স ইউনিয়ন অর্থাৎ সিআইটিইউর পক্ষ থেকে একটি কর্পোরেশন অভিযান মেয়রের কাছে ডেপুটেশন কর্মসূচি নেওয়া হলো, যেটির জমায়েত লেনিন মূর্তি ধর্মতলা থেকে কলকাতা কর্পোরেশন অবধি যায় এবং কলকাতা মেয়রের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। এই কর্পোরেশন অভিযান ও ডেপুটেশনের জমা কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুভাষ মুখার্জি, সিআইটিইউ নেতা এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকেরা। এই ডেপুটেশন অভিযানের মূলত দাবি হয়, সব হকারকে 10 টাকার কোর্ট পেপারে লাইসেন্সের জন্য আবেদনের সুযোগ দিতে হবে, হকারদের উপর সমাজবিরোধী ও পুলিশের অত্যাচার বন্ধ করতে হবে এবং অবিলম্বে তাদের স্বীকৃতি দিতে হবে। কোনো হকারকে উচ্ছেদ করা যাবে না। তার দাবিতেই আজ কর্পোরেশন অভিযান এবং মেয়রের কাছে ডেপুটেশন।
2013 সালে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে আনুমানিক 800 চিটফান্ড কোম্পানি, তারা ভারতবর্ষের দু একটা রাজ্য বাদে প্রায় 35 কোটি মানুষের কাছ থেকে 7 লক্ষ কোটি টাকা তারা তুলেছিলেন। এবং তোলার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন সংস্থার অনুমোদন ছিল, যেমন ROC, registered of company, SEBI, RBI, এদের অনুমোদন ছিল এবং রাজ্য সরকারও অনুমোদনের ভিত্তিতে এরা সারা রাজ্য জুড়ে টাকা তুলেছে এবং
সিট গঠন করেছিল।
না, চিটফান্ডের 70 ভাগ চিটফান্ড কোম্পানি হলো পশ্চিমবাংলায়। এখানে প্রায় 3 কোটি মানুষ টাকা রেখেছে, তার টাকার পরিমাণ প্রায় 2.5 লক্ষ কোটি টাকা। এবং আমাদের আন্দোলনের ফলে জাস্টিস এসপি তালুকদার কমিটি হয়েছে হাইকোর্টের নির্দেশে এবং ইকোনমিক অফেন্স উইং হয়েছে। এখন পর্যন্ত এসপি তালুকদার কমিটি 54টা কোম্পানির কিছু কিছু সম্পত্তি অ্যাকোয়ার করে, অধিগ্রহণ করে তারা টাকা ফেরত দিচ্ছেন। এখন পর্যন্ত আটটা কোম্পানির প্রায় 250 কোটি টাকার মতো ফেরত দিয়েছেন। তার মধ্যে অ্যালকেমিস্ট হলো 35 কোটি টাকা। তা আমরা এসপি তালুকদারের যা ক্ষমতা, কমিটির যা ক্ষমতা, তাতে 100 ভাগ ক্ষতিগ্রস্ত মানুষ টাকা পাবে না। তাই কেন্দ্রীয় রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করেছি বা আমাদের দাবি যে তোমরা দায়িত্ব নাও। তোমরা যদি শিল্পপতিদের 13 লক্ষ কোটি টাকা ব্যাংক ঋণ দিতে পারো, 14 লক্ষ কোটি টাকা ট্যাক্স মুকুব করতে পারো, তাহলে 35 কোটি ক্ষতিগ্রস্ত লোকের জন্য 7 লক্ষ কোটি টাকা বরাদ্দ করে নাও। এই দাবিতেই আজকে অবস্থান, কালকেও অবস্থান। কালকে আমাদের গভর্নর, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং ED, CBI, SEBI, economic offence, এই সমস্ত জায়গায় কালকে ডেপুটেশন। আজকে এবং কালকে অবস্থান চলবে। কালকে অবস্থান থেকে নটা টিম বিভিন্ন জায়গায় ডেপুটেশন দেবে।
আপনার নামটা কি?
আমার নাম রূপম চৌধুরী, আমি All Bengal Chit Fund Sufferers Welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।